বন্ধুরা, মাহমুদ টিউবে আপনাকে স্বাগতম। আমি মাহমুদ আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সম্মুখে আমি একটা নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, আর তা হলো কীভাবে আপনি প্রত্যেক মাসে 10 থেকে 50,000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। বন্ধুরা, একদম ইজি, খুবই সহজ একটি কাজ। আজকে আমি দেখাবো সেটি কিভাবে সম্ভব। এই কাজটি করতে হলে অবশ্যই আপনাকে ক্রোম অথবা মজিলা ব্রাউজার সিলেক্ট করতে হবে, কারণ অন্যান্য ব্রাউজারের সমস্যা হয় কাজ করতে। তো ব্রাউজারে যাবেন, ব্রাউজার যে লিঙ্কে যে লিখবেন www.cpazone.us, দেখেন এখানে লেখা আছে, তো লিখবেন, লিখে গো দিবেন। সরি বন্ধুরা, আমার নেটে একটু প্রবলেম, স্লো। হ্যাঁ, তো ঢোকার পরে আপনি অবশ্যই প্রথমে আইডি রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমি আপনার একটা লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ইচ্ছা করলে খুব সহজে ঢুকতে পারবেন। তো যারা নতুন ইউজার, যারা নতুন অ্যাকাউন্টগুলো খুলতে চান, তারা অবশ্যই নিচে দেখেন রেজিস্ট্রেশন লেখা আসছে, রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যাবতীয় যত ডিটেলস আছে, ফোন নম্বর, ইউজার নেম দেবেন। এবং দেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন আপনি। এবং ফুল নেম, অবশ্যই আপনি আপনার নাম দেবেন। আমি এখানে আমার নাম দিচ্ছি মাহমুদ হাসান। মাহমুদ হাসান। এখানে এমন একটা নাম দেবেন, আনকমন একটি নাম, যাতে যে নামটা আপনার সাথে কেউ কারোর সাথে নাম মিলে। তার জন্য অবশ্যই আপনি সামনে একটা সিপিএ বা যে কোনো কিছু লাগিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনি আমার জিমেল দেবেন, আমার জিমেল mahmudhasan478@gmail.com। Confirm mail, ওই মেলটা আবার আপনি দেবেন, ঠিক আছে কি না, 478@gmail.com। এখানে যে লেখা আছে ইন্ট্রোডিউসার, এখানে অবশ্যই আপনি যার আন্ডারে ঢুকবেন তার রেফার কোড বসাবেন। এখানে অবশ্যই অবশ্যই আপনি এখানে মাহমুদ হাসান 1 দিবেন, কারণ মাহমুদ হাসান 1 দিলে অবশ্যই আপনি পেমেন্ট পাবেন, নাহলে ঝামেলা হতেও পারে। আমার ডাউনে হলে আমি আপনার সর্বাত্মক চেষ্টা করব আপনার কোনো রকম কোনো সমস্যা হলে সহযোগিতা করার জন্য। তো অবশ্যই এখানে আপনি মাহমুদ হাসান 1 দেবেন। তারপর আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যদি বাংলাদেশি হন তাহলে অবশ্যই আপনি এখানে বাংলাদেশ দেবেন, যদি অন্য কোনো কান্ট্রি হয় সেটা অন্য কোনো কান্ট্রি দেবেন। অ্যাড্রেস, আমি এখানে আমার অ্যাড্রেস ঢাকা দিলাম, যেহেতু আমি ঢাকা। ফোন নম্বর, আপনার নিজস্ব ফোন নম্বর দেবেন। এখানে আমি আপনার ফোন নম্বর দিলাম 772338217। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে চেষ্টা করব সর্বাত্মক বোঝানোর জন্য। পোস্ট কোড ইচ্ছা মতো বসিয়ে দেবেন। আমার পোস্ট কোড আমি 7000 দিলাম। আপনি যা খুশি দিতে পারেন। ইউজার নেম, আপনি ইউজার নেম যখন দেবেন একটা জিনিস মনে রাখবেন, ইউজার নেমে যা দেবেন সেই অনুযায়ী আপনি আইডিটি লগ ইন করতে হবে। এখানে অবশ্যই ফুল নেমে যেটা দেবেন এখানে দেওয়ার চেষ্টা করবেন, এমন একটা নাম দেবেন, আনকমন একটা নাম দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমি উপরে মাহমুদ হাসান দিয়েছি সেহেতু মাহমুদ হাসানই দিলাম। এখানে শহীদ হাসান মিলে যেতেও পারে, সেক্ষেত্রে আমি 00 যোগ করে দিলাম যাতে না মিলে। লগ ইন পাসওয়ার্ড, এখানে এমন একটা পাসওয়ার্ড দেবেন আপনার যাতে মনে থাকে। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি এম মাহমুদ দিয়ে দিলাম, সরি 8 সংখ্যা দিতে হবে, মাহমুদ হাসান 123 দিলাম, Mahmud 123। Security question, এখানে একটা জিনিস মনে রাখবেন, যদি কখনো কোনোভাবে আপনার পাসওয়ার্ড যদি কখনো হারিয়ে যায় সেই ক্ষেত্রে এই প্রশ্নগুলো আপনার কাজে লাগবে। তো আপনি যে প্রশ্ন এখানে দেবেন অবশ্যই সেটা একদম সিক্রেট। তো আমি সর্বাত্মক যেটা দিয়ে থাকি, আপনি এখানে অনেকগুলো অপশান আসছে, যেমন এখানে আসছে আপনার first boyfriend, favourite car brand, global warming end, এখানে girlfriend say that about your mother. আবার এখানে আমি সবচেয়ে সহজ যেটা, এখানে how are you, আপনি এটা দিতে পারেন, how are you, answer fine. যখন সিকিউরিটি কোনো সমস্যা হবে ওখানে how are you অ্যান্সারটা দিলে আপনার অটোমেটিক আইডি পাসওয়ার্ড ঠিক হয়ে যাবে বা আইডি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, মাঝখানে পেমেন্ট ইনফরমেশন, আপনি কীভাবে পেমেন্টটা নিতে চান, PayPal, pay perfect money, bitcoin. আপনার কোনো অ্যাকাউন্ট যদি না থাকে এনি নো প্রবলেম, এটা আপনি ফাঁকা রাখবেন, পরবর্তীতে অ্যাকাউন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নেই, পরবর্তীতে অ্যাড করে দিতে পারবেন। তো এটা আমি ফাঁকায় রাখলাম। সিকিউরিটি পিন, এই পিনটা আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডের সাথে মিল রেখে পাসওয়ার্ড দিতে হবে। যেহেতু মাহমুদ হাসান 123 দিয়েছিলাম, এখানে মাহমুদ হাসান 123 দেবো। দেওয়ার পরে এখানে একটা টিক চিহ্ন দেখেন বন্ধু, এখানে টিক চিহ্ন যে দেখছি অটোমেটিক সবুজ ঘর দেখা যাচ্ছে, উঠাই দিলে কিন্তু সাদা হয়ে থাকছে, তার মানে এখানে ক্লিক করলেও কাজ হবে না, অবশ্যই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে তবে ক্রিয়েট নাও দেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট একটা আছে সেক্ষেত্রে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করব না, আমি আমার আইডি লগ ইন করবো। আমার আইডি লগ ইন করতে হলে আমি শুরুর থেকে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার জন্য একটু সময় লাগছে, সরি বন্ধুরা, পুরোপুরি আপনি টিউটোরিয়ালটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো আর লগ ইন করার পরে অবশ্যই এভাবে আমি যেভাবে ঢুকলাম লগ ইন করবেন। লগ ইন করার পরে আমি যে আমার ইউজার নেম মাহমুদ হাসান 1, পাসওয়ার্ড আমি কাউকে শেয়ার করতে চাচ্ছি না বন্ধুরা।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আমি ঢুকে গেছি আইডিতে। তো আপনি এইভাবে আপনার হোম পেজটা ঠিক এইভাবে দেখতে পাবেন। তো একটি জিনিস মনে রাখবেন, এটা কিছুক্ষণ সময় দেবেন, কারণ অনেক সময় নেটে স্লো হওয়ার কারণে আইডিটা ঢুকতে একটু সমস্যা। দেখেন আমার এটি কিন্তু হোম পেজ চলে আসছে অলরেডি। তো দেখেন খেয়াল করে উপরে, একদম উপরে সবুজ যে বাটনগুলো খেয়াল করতে পারছেন, সবুজ যে এখানে আপনি ঘর দেখতে পাচ্ছি, ওই সবুজ ঘরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি লাইভ অফারে যাবেন। হ্যাঁ বন্ধুরা, তো আপনি এটা আপনার আইডিতে ঢুকবেন, দেন আপনি লাইভ অফারে সিলেক্ট করবেন। কারণ কিছুক্ষণ সময় নেবে, এখানে আপনি আপনার কাজ পেয়ে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, আইডি যখন আপনি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে আপনি ফ্রি ফ্রি কাজ করতে পারবেন। সেখানে আপনি ডেলি 30 পয়সা প্লাস পাবেন। আমেরিকান 30 সেন্ট প্লাস পাবেন। আপনি যদি অ্যাকাউন্ট যদি অ্যাক্টিভ করেন, সেক্ষেত্রে আপনি প্রতিদিন কমসে কম 3 থেকে সর্বোচ্চ $4 ইনকাম করতে পারবেন, যেটা মাসে আপনার 3 তারিখে $90 হয়। তো অবশ্যই $90 যদি হয়, দেখেন এখানে কিন্তু আপনার প্রায় 10,000 টাকা এমনি চলে আসছে। সে আপনার যদি 5টা অ্যাকাউন্ট থাকে, সেখান থেকে আপনার সে 50,000 খুবই সহজে আপনি ইনকাম করা সম্ভব। আর কাজটি করতে একদম সময় লাগে না, খুবই কম সময় লাগে। দেখেন আমি কিন্তু এখানে কাজ আমি দেখতে পাচ্ছি আমার কাজ, দুইটা কাজ, আজকের কাজ আমার ভিউ হয়ে গেছে অলরেডি। তো আপনি যখন অ্যাকাউন্ট যখন অ্যাক্টিভ করবেন, তখন আপনাকে ডেলি $25 দেওয়া হবে। এখানে কিন্তু লেখা আছে active your account to get 25 ads daily, activation charge only $65, $65। তো আপনার আইডি যখন অ্যাক্টিভ করবেন তখন অবশ্যই আপনাকে $65 চার্জ কেটে নেওয়া হবে। তো আপনি যখন অ্যাক্টিভ করবেন, আপনার অবশ্যই ডলার যদি প্রয়োজন আপনি আমাকে নক করবেন, আমি ডলার দেবো। আপনি আমাকেও দরকার হবে না, যদি আপনার আইডি যদি অ্যাক্টিভ করতে চান, সেক্ষেত্রে আপনি বিটকয়েন, পারফেক্ট মানি, পেপ্যাল থেকে খুব সহজে সেখান থেকে ডলার নিয়ে আসার মাধ্যমে আপনার আইডি খুব ইজিলি অ্যাক্টিভ করে নিতে পারেন। সেক্ষেত্রে আমারও খুব দরকার হবে না। যদি না পারেন তাহলে সেক্ষেত্রে আমাকে নক করবেন, আমি আপনাকে ডলার দেবো। যেটা অরিজিনাল যে রেটটা হয়, পারফেক্ট মানি বিটকয়েন থেকে যে রেটটা হয় সে রেটে যে ডলার আসে আমি দিয়ে দেবো সেই রেটে।
$10।
দেখেন অ্যাক্টিভ নাও ক্লিক করার পরে ঠিক এমন একটি অপশন পাবেন। যদি আপনার অ্যাকাউন্টে ডলার থেকে থাকে, আপনি তো ডেলি 30 পয়সা প্লাস পাবেন, 30 সেন্টের প্লাস পাবেন। ওখান থেকে আপনি যদি $65 ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে আপনার আর্নিং ব্যালেন্স আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। দেখেন আমি কিন্তু $65 কিনেছি, সেক্ষেত্রে আমার ট্রান্সফার ব্যালেন্সে জমা আছে। তো আমি এখান থেকে আমি আইডিটা অ্যাক্টিভ করব। সেক্ষেত্রে আমি এখানে দেখেন সিলেক্ট করার পরে এখানে আমার 65 লেখাই আছে, আমি অ্যাক্টিভ নাও দেবো। অ্যাক্টিভ নাও দেওয়ার পরে আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে সাকসেসফুল লেখা আসবে, আমি কিছুক্ষণের ভিতরে দেখতে পাবো।
বন্ধুরা দেখেন আমার এখানে কিন্তু সাকসেস লেখা আসছে, success you have been activate your account. আমার অ্যাকাউন্ট অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। আমার দেখেন যখন এখন পর্যন্ত আমার 1 মিনিট আগ পর্যন্ত আমার অ্যাকাউন্ট কিন্তু ফ্রি অ্যাকাউন্ট ছিল, সেক্ষেত্রে আমি কিন্তু 2টা করে ভিডিও পেয়েছি। এখন দেখেন, এখন আমি যখন অ্যাক্টিভ করলাম আইডিটা, তখন এখন আমার কাজ দেখেন।
দাঁড়িয়ে আছিস কে?
দেখেন বন্ধুরা, তা আমি আগে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আমার আইডি ইনঅ্যাক্টিভ ছিল, তখন কিন্তু আমার অনলি 2টা ভিডিও ছিল, যেখানে আমার 16 সেন্ট এবং 15-14 সেন্ট, অর্থাৎ আমার 30 সেন্ট দিয়েছিল আজকে কাজে। তো এখন অ্যাক্টিভ করার পরে দেখেন আমি দেখতে পাচ্ছি প্রায় 25টা ভিডিও লিঙ্ক দেওয়া হয়েছে ভিউ করার জন্য, 25টা অ্যাড। সেক্ষেত্রে ভিডিওগুলো অবশ্যই আপনি যে কোনো ভিডিওর উপরে আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করে দেখেন ওকে ওকে লেখা আসবে, লেখা করার পর আপনি আপনার জাস্ট কাজ শেষ। অনেক সময় ওকে লেখা আসে না, সেক্ষেত্রে ভিডিও লিঙ্কগুলো একবারে ভিউ, যত ভিডিও আছে সব ভিউ ক্লিক করবেন, ক্লিক করার বেশি একটা কষ্ট নাই, জাস্ট ভিউ করে চলে যাবেন। পেজটা একবার রিলোড দেবেন, দেখবেন যে আপনার অটোমেটিক ওইটা ভিউ হয়ে গেছে ভিডিওটা। দেখেন খুব ইজি একটা কাজ, জাস্ট আমি ভিডিওতে ক্লিক করব, ক্লিক করার পরে আমি কিছুক্ষণ পরে 2-1 সেকেন্ড পর আমি কেটে দেবো, ভিডিও দেখাও লাগবে না, আপনি দেখে চলে যাবেন। এভাবে কিন্তু আপনার ভিউজ কাজ হবে। তো এইভাবে করে আপনি প্রতিদিন $3 কাজ পাবেন। আমি ভিডিওটা সংক্ষেপ করার জন্য সব কিছু দেখাতে পারছি না, সরি বন্ধুরা। আমি ভিডিও ভিউ করে আমি আপনাকে আবার পুনরায় কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আমার কাজ শেষ। আমার দেখেন এখানে আমার অ্যাফিলিয়েট ব্যালেন্সে আমার আর্ন ব্যালেন্সে জমা হয়েছে 6.69। আর আগে আমার ফ্রি ফ্রি কাজ করা ছিল প্রায় $3 মতো, আজকে আমাকে প্রায় $3.07 কাজ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে টোটাল আমার 6.69-এর আমার ব্যালেন্স আর কি, আর টোটাল ব্যালেন্স 8.2247। যাই হোক বন্ধুরা, আমি সর্বশেষ একটা কথাই বলবো, সেটা হচ্ছে এটা যদি ফ্রি ফ্রি যদি কাজ করতে চান তাহলে প্রত্যেকটা দিন আপনাকে 30 সেন্ট প্লাস দেওয়া হবে। আর আপনি যদি অ্যাকাউন্ট যদি ফ্রি কাজ করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চান সেক্ষেত্রে প্রতিদিন 30 পয়সা যে দেবে, ওইখান থেকে আপনি অ্যাড অ্যাক্টিভ করতে পারবেন। আপনি যদি চান যে না আমি ডলার কিনে আমি অ্যাকাউন্ট নতুন করে খুলে আমি কাজ করব, সেক্ষেত্রে আপনি তাও পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে $65 কিনে আপনাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আমি মাহমুদ। তো আপনাদের সাথে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকেন।